পঞ্চায়েত ভোট যতই এগিয়ে আসছে, ততই জমে উঠছে গ্রাম্য রাজনীতি। আপন দুই ভাই দুই রাজনৈতিক দলের সমর্থক হওয়ায় নিজেদের ছাগল নিয়ে দুই ভাইয়ের মধ্যে প্রকাশ্যে মারপিটের ঘটনা। এমনই একটি ঘটনা কৈলাসহরের ইরানি থানার অন্তর্ভুক্ত খাওড়াবিল গ্রাম পঞ্চায়েতে ঘটে। এ ঘটনায় জখম এক ভাই ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। তিনজনের বিরুদ্ধে ইরানি থানায় মামলা করা হয়। উল্লেখ্য, খাওড়াবিল গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা কামাল হোসেন চৌধুরী এবং জাকির হোসেন চৌধুরী। তারা আপন দুই ভাই, পেশায় কৃষক। একই গ্রামের পাশাপাশি দুই আলাদা বাড়িতে তারা ওনাদের নিজেদের পরিবার নিয়ে বাস করেন। মারপিটের ঘটনা সম্পর্কে বলতে গিয়ে কামাল হোসেন চৌধুরীর স্ত্রী করিমা বেগম সংবাদ প্রতিনিধিদের জানান, বিগত 5 দিন পূর্বে ওনাদের দুটি ছাগল কে বা কারা বাড়ি থেকে চুরি করে। অনেক খোঁজাখুঁজির পর কামাল হোসেন চৌধুরী এবং তার স্ত্রী করিমা বেগম ছাগল দুটি পাননি। 30শে জুলাই মঙ্গলবার বিকেলে হঠাৎই ছাগল দুটি বড় ভাই জাকির হোসেনের বাড়িতে দেখতে পেয়ে ছোট ভাই কামাল হোসেন চৌধুরী বড় ভাইয়ের বাড়িতে ঢুকে ছাগল আনতে গেলে বড় ভাই জাকির হোসেন চৌধুরী, তার স্ত্রী ফাহিমা বেগম এবং বড় ভাইয়ের ছেলে তোফাজ্জল হোসেন তিনজন মিলে প্রচণ্ড মারধর করে কামাল হোসেন চৌধুরীকে। মারধর করার পাশাপাশি কামালের কাছ থেকে কামালের মোবাইল ছিনিয়ে নিয়েছে বলেও জানায় কামালের স্ত্রী করিমা বেগম। প্রচণ্ড মারধরের ফলে গুরুতর জখম অবস্থায় কামালকে চিকিৎসার জন্য ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে এলে জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক কামালের অবস্থা বেগতিক দেখে হাসপাতালে ভর্তি করে দেন। ইরানি থানায় তিনজনের নামে মামলা করেছেন কামালের স্ত্রী করিমা বেগম। তিনজনের উপযুক্ত শাস্তিরও দাবি করেছেন কামালের স্ত্রী। তবে এলাকাবাসী সূত্রে আরও খবর, আক্রমণকারী বড় ভাই জাকির হোসেন চৌধুরী কংগ্রেস দলের কট্টর সমর্থক, আর জাকিরের ছোট ভাই কামাল হোসেন চৌধুরী বিজেপি দলের সমর্থক। দীর্ঘদিন ধরে বড় ভাই জাকির ছোট ভাই কামালকে বুঝিয়ে এবং প্রলোভন দিয়েও কামালকে কংগ্রেস দলে আনতে না পারায় এমন ঘটনা করেছে বলে এলাকাবাসীর অভিমত।
দাদা, আজকে মানে 3-5 দিন হয়ে গেছে কি আমার একটা ছাগল পাই না। 3 দিনের দিন থেকে আমি তারার কাছে ছাগল দেখলাম, দেখার পরে আমার স্বামী গেছে ছাগল আনার তারার বাড়ি। আমার ছাগল তারা না দিয়া তারা তাহলে মানে দরিয়া প্রচণ্ড মারধর করছে, করিয়া ছাগলও রাখছে, লগে একটা মোবাইল আছে, মোবাইলও রাখছে, রাখিয়া মানে তাহলে এখন এই যে অবস্থা করছে মারিয়া, তারা তিনটা চারটা মাসের মানে রাস্তা তাহলে দৌড়িয়ে দৌড়িয়ে মারছে, ছাগলও দিছে না, বরং তাহলে মারছে, মারিয়া এরকম করছে। এখন এই যে তার আপন ভাইয়ে যে তাহলে এরকম মারছে, যদি এটা কোনো মানে দাগি মারি তো হয়তো তাই আজকে দুনিয়ায় থাকতা না। তো তার কেউ নাই দিকে মানে আমার দুটো মাইয়া আছে, আমি এখন তো মানে এই উচিত শাস্তি চাই তারা, মানে এই বিচারটা আমি চাই। এখন আমি বর্তমানে এখন আমি ডিস্ট্রিক্টও আছি, তো করতে লেগে আমি।
আপনারা তো এখন জেলা হাসপাতালে আছেন।
হ্যাঁ।
আপনার স্বামীর কি নাম?
কামাল হোসেন।
তো আপনার স্বামীরে মারছে কে?
তান বড় ভাইয়ে মারছে, এরপরে জাকির হোসেন তান বড় ভাইয়ের নাম, এরপরে তার বউ হইল ফাহিমা বেগম, এরপরে দিকে তার তারা চারজনে মারছে।
কয়জনে মিলে মারধর করছে? তো আপনারা থানাতে মামলা করছেন নি?
তিনজনের আমি নাম দিছি, মাইয়া আছিল তে মাইয়ার নামটা আমি দিছি না, তারা সবর হাতো লাঠি দিয়া আমি পাইছি। তারা আমি ইরানি থানাতে মামলা।
কোন থানাতে মামলা করছেন? কার কার নামে মামলা করছেন?
মানে তার বউ, মানে আমার বাসুর, তারপরে আমার জাল, এরপরে আমার বাসুরের ফুলার নাম।
বাসুরের কি নাম?
জাকির হোসেন।
আর জাকির হোসেনের ছেলের নাম কি?
তোফাজ্জল হোসেন।
আর কার নামে করছেন?
ফাহিমা বেগম।
তিনজনের নামে করছেন। তখন আপনারা কি চাইতেছেন?
আমি এটার বিচার চাইতেছি।
তো আপনারা ছাগল কয়দিন?
ছাগলটাও দিছে না তারা, একটা মোবাইলও নিছে, মোবাইল যে নিছে আর এখন গেছে আনাত, মোবাইল দিছে, মোবাইলটা নষ্ট, আমি এবার তারার কাছে পাঠাচ্ছি। ছাগলও দুইটা, এখন একটা তারার কাছে মিলছে আর একটা এখনো মিলছে না।
তো ছাগল আটকে রাখছে আপনার বাসুরে?
ও, আমি আনতে গেছিলাম।
আপনার স্বামী গেছে আনতে? তারপরে মারধর করছে?
মারধর করছে, ছাগলও দিছে না, মারধর করছে। এর আগে 10 দিন আগে আরেকটা ছাগল আছে আমার, একটাও আমি পাইছি।